যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। ৩ কোটি টাকা এটা আসলে ফ্যাক্ট না, যারা কাজ করাচ্ছে ওনাকে দিয়ে, ওনারা জানে ওনারা ৩ কোটি টাকা খরচ করতেছে শাকিব খান দিয়ে কাজ করালে এখান থেকে আরো ২০ কোটি টাকা আসবে। ওরা জানে শাকিব খানকে নিয়ে কাজ করালে কি বেনিফিট আছে, ওরা জানে। ওরা জানে যারা কাজ করে। And আমি যদি ভবিষ্যতে কিছু করি বা ওদের জায়গায় যাই তাহলে আমিও বলবো, যদি আমার টাকা পয়সা থাকে ওরকম, তো অ্যাবিলিটি থাকলে আমিও চাইবো যে আমি এত টাকা খরচ করি, কষ্ট হলে একটু 2 টাকা বেশি খরচ করবো, বাট আমি যাকে নিয়ে কাজ করতেছি ওকে যে হ্যাঁ,
বাদে নিচ্ছে ১ কোটি ২০ লাখ, কিন্তু আপনার নতুন সিনেমা যে সাইনিং হয়েছে ৩ কোটি টাকা নিয়েছে, সাইনিং মানি নিয়েছে, সেটা নিয়ে আপনি কি বলবেন? এই যে একটা মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির চলচ্চিত্র ইতিহাসে চেঞ্জ করে দিয়েছে আমাদের কিং খান, যাকে আমরা পর্দায় দেখি, কানতে দেখি, অনেক সিনেমায় পর্দায় দেখি, যার নাম সুপারস্টার নায়ক শাকিব খান, আমাদের বাংলাদেশের গর্ব, কি বলার আছে?
তো উনি সারা বিশ্ব চিনে, ওকে নিয়ে যে আমি কাজটা করতেছি সারা বিশ্ব যে আমাকে একটা দেখবে চিনবে ওর মাধ্যমে। সো ৩ কোটি টাকা ওদের কাছে কিছু না, কারণ ওইটা থেকে বেনিফিট আসতেছে আরো বেশি। সো এটাই।
এখানে ইন্ডিয়ান নায়িকাও নিয়েছে, এই সিনেমাতে ইন্ডিয়ান নায়িকা আছে, বাংলাদেশি আছে, মিলেই কিন্তু আছে। শাকিব খানের একটা অভিযোগ উঠেছিল, অনেকে একটা অভিযোগ করেছিল যে শাকিব খান ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করছে না। উনিদেরই চোখে আঙ্গুল দিয়ে দেখা দিয়েছে শাকিব খান যে আপনার ইন্ডিয়ান নায়িকা আমরা তাণ্ডবে দেখেছি সাবিলা নূরকে নিয়েছে, পুরো বাংলাদেশি আর্টিস্টই কিন্তু নিয়ে কাজ করেছে। কিন্তু এই যে আমরা প্রতিটা সিনেমাতে দেখছি কলকাতা নিচ্ছে, বাংলাদেশের আর্টিস্ট নিচ্ছে, সবগুলো কিন্তু মিলিয়েই করতেছে। কেন শাকিব খান আসলেই মানে এরকম প্রতিহিংসাতে পিছনে লেগে কথা বলতে চায়?
আমি ভাইয়াকে নিয়ে আসলে যাদের মেন্টালিটি যেমন তারা সাকিবকে নিয়ে ওইরকমভাবেই কথা বলবে। তো আমি যেটা বলবো আমার জায়গা থেকে, সেটা হচ্ছে পরিচালক যে যাদের ভালো মনে করবে সে জানে সে কোন দেশের নায়িকা নিবে, ইন্ডিয়ান নিবে না বাইরের কান্ট্রি কোনো লোক নিবে, সেটা তার বিষয়, সম্পূর্ণ ব্যক্তিগত তার পার্সোনালিটি বিষয় তার কাছে।
তাহলে শাকিব খানের উপরে কেন দোষারোপ দিচ্ছে? যারা প্রতিহিংসা আছে শাকিব খানকে ডাউন করে দেওয়ার জন্য চেষ্টা করছে একটা প্রতিপক্ষ, কি বলার আছে?
আমরা হেটার্স থাকি অনেক ইন্ডাস্ট্রিতে, আমাদের মতো অনেক মেন্টালিটি মানুষ আছে শাকিব খানকে হেটার্স করে, কারণ ও উঠে গেছে অল্পতে, ও ভালো কাজ করছে, ভালো ভালো কাজ দিচ্ছে, আমাদের উঠে গেছে। সো সেই ক্ষেত্রে আমরা তাদের অনেক অনেক মানুষ আছে আমাদের মতো, ওকে হেটার্স করি, ওকে নামিয়ে দিবে ওই চিন্তার বাহিরে, ওই চিন্তা বললেন না যে নামিয়ে দিবে, ওইটা ভুল, ওইটা ওকে চাইলেও নামাতে পারবে না। ও এমন পার্সন, ও এমন জায়গায় আছে, ওকে যদি নামাতে যায় ওরা নিজেরা ভুগবে, কারণ ওরা বুঝে যায় যে শাকিব খান কী কাজ করছে আর আমাদের কী কাজ দিচ্ছে। ওদের মতো সামান্য কোনো মানুষের লাগে ও নিচে নেমে যাবে, ও এটা এই কথা কানে নিবে, নো। কারণ ও হচ্ছে নিজেই নিজের মতো করে, নিজের নিজের মতো করে যে আমি কিভাবে কি করলে ভালো হবে।
আমরা দেখেছি নায়ক মান্না, একটা সুপারস্টার নায়ক মান্না ভাই মরার পরে কিন্তু আমরা আর কোনো নায়ক দেখতে পারি নাই। এরপরে শাকিব খান আসছে। মান্নার আগে ছিল সালমান শাহ, রাজ্জাক স্যার, অনেকেই আমাদের মাঝে থেকে হারিয়ে গিয়েছে। তারপর কি ইন্ডাস্ট্রিটা কিন্তু আমাদের শাকিব খানই কিন্তু ধরে রেখেছে এই পর্যন্ত, কি বলার আছে এসব?
ও ধরে রাখছে কারণ এটা ওরা সবাই মান্না, শাকিব খান ভাইয়া আরো অনেকেই মিলে কাজ করছে, ওরা ওদের আমি ছোটবেলা থেকে দেখে আসছি ইন্ডাস্ট্রিতে। তো মনে হয়েছে যে না, মান্না ভাই যেহেতু মারা গেছে, ও ইন্ডাস্ট্রিটা যে ভেঙে পড়বে ছেড়ে যাবে এটা না, এটাও করতে দেয় নাই। ইভেন ওর জায়গা থেকে ওর যোগ্যতা দিয়ে ওর সব কিছু দিয়ে ওই জায়গাটা ধরে রাখছে অ্যান্ড ভালো কাজ করে ও এতটুক পর্যায়ে আসছে।
মান্না ভাই একটা মরার ১৭ বছর আগে একটা কথা, এই শুটিং স্পটে এফডিসিতে জন্না স্পটে বসেছিল মান্না ভাই। শিবা শানু মান্না ভাই বসেছিল, বসে থাকার অবস্থায় একটা কথা বলেছিল, শিবা এদিকে আয়, next superstar Shakib Khan, next superstar হবে শাকিব খান। কিন্তু শাকিব খান সুপারস্টার হওয়ার পরে কিন্তু কেউ ওনার দ্বারে কাছেও কেউ যেতে পারবে না। সেই কথাটা কিন্তু ওনার সিনিয়র মান্না ভাই কিন্তু শাকিব খানের থেকে অনেক মোস্ট Senior, সেই কথাটা কিন্তু উনি বলে গিয়েছিল।
Yes, yes.
মান্না ভাই কিন্তু শাকিব খানকে নিয়ে বলে গিয়েছে ওনার দরা চাওয়ার বাইরে চলে যাবে শাকিব খান, ওর উপরে বিট করার মতো কেউ কোনো নায়ক ইন্ডাস্ট্রিতে হবে না। কিন্তু আজ সত্যিই হয়েছে। কিন্তু আমাদের সেই মানুষটা নায়ক মান্না ভাই বেঁচে নেই, কিন্তু সেই মানুষটা বলে গিয়েছিল।
হ্যাঁ,
কি বলা আছে?
মান্না ভাইকে নিয়ে আসলে এখন বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব। খুব ভালো একজন পার্সন ছিল। সাকিব ভাইয়ের থেকে ওনাকে ভালোভাবে আমরা দেখতাম, কারণ সাকিব ভাইয়ের আগে ছিল উনি, ওনাকে দেখতাম, সবাইকে মিলে টুকটাক আমরা দেখতাম। সো ওই ক্ষেত্রে হচ্ছে মান্না ভাই যেহেতু চলে গেছে, বাট যেহেতু একটা বড় গলায় বলে গেছে সাকিব হচ্ছে নেক্সট সুপারস্টার, সো ওইটা ও ধরে রাখছে, ওই কথা বৃদ্ধিতে ও ধরে রাখছে।
আর একটু কাছে, আর সামনে।
অ্যান্ড মনে হয়েছে যে না, এফডিসি ও ছাড়া যাবে না, এফডিসিতে কাজ করলেও ভালো ভালো কাজ করতে হবে। আগে কি ছিল না ছিল এটা না, এখন আর ভালো কাজ করতে হবে, ভালো কাজ দিয়ে সবকিছু দেখতে হবে মানুষ, ওইটাই করতেছে।
লাস্ট সময় একটা গান শুনতে চাই প্লিজ, লাস্ট সময় একটা গান শুনতে চাই প্লিজ, শাকিব খানের।
জ্বর হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
এদিকে ফ্রেমটা এদিকে, এদিকে সোজা সোজা।
হ্যাঁ, সবচেয়ে সাকিবের মুভি ডায়লগ তো একটাই ছিল বরবাদে, এই জিল্লু মাল দে, এগুলা বলে।
আচ্ছা হ্যাঁ,
তো এটা ছিল বেস্ট।
আমি আসতেছি নাকি?
না, আমি আসতে বলবো না, কারণ সাকিব ভাইয়ের এটা ছিল ভাইরাল একটা ডায়লগ, অ্যান্ড এটা দিয়ে এত এত ভিডিও হয়েছে, তো আমি এটাই বলবো, কারণ আউটসাইড কোনো ডায়লগ বলবো না। এই জিল্লু মাল দে, এটা বলবো।
আচ্ছা ওকে ঠিক আছে। কিছু বলেন আপনার ভক্তদের জন্য।
তার জন্য একটাই কথা বলবো, আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি আমাদের জন্য দোয়া করবেন, অ্যান্ড আমরাও চাইবো আপনাদের ভালো ভালো কাজ দেওয়ার জন্য। আর সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু ইন্ডাস্ট্রিতে ও ফেমাস, পুরো বিশ্ব ওকে চিনে, সো ভালো ভালো মুভি দেওয়ার জন্য প্রত্যেক বছরে।
আচ্ছা আমি একটা প্রশ্ন ভুলে গিয়েছি, আপনাকে তো যে অফার দেয় সিনেমা করার জন্য, শাকিব খানের সাথে কি সিনেমা করবেন?
জি জি। I hope এটা হবে কি না I don't know, but যদি কখনো পসিবল হয় অবশ্যই অবশ্যই সাকিব ভাইয়ের সাথে কাজ করব। অ্যান্ড গল্প দেখব, গল্প যদি ভালো হয়, সব কিছু মিলে যদি ভালো হয় যে না আমি করতে পারবো, আমি সাহস করে যাব, দেন করবো ইনশাল্লাহ।
অনেক জন আইটেম গানে যদি আপনাকে অফার দেওয়া হয়, অথবা আপনাকে বোনের চরিত্রে অথবা ছোট কোনো চরিত্রে যদি অফার করা হয়, করবেন? কোনটা আইটেম গান নাকি কোনটা?
অবশ্যই, কেউ চায় না। না, সাকিব ভাইয়ের সাথে মুভি যে কোনো আইটেম গান যা বা আমার সাথে যাচ্ছে, আমি মনে হচ্ছে আমার কাছে এটা ভালো, আমি করলে ভালো কিছু হবে, তো অবশ্যই আমি এটা করবো। অ্যান্ড সবাই চায় ভালো কিছু আসলে হাতছাড়া না করার জন্য। তখন আসলে কোনো আর্টিস্ট বলেন, কোনো ইন্ডাস্ট্রির ফেমাস কেউ বলেন, ও টাকার দিকে চায় না। যেমন শাকিব ভাই এই যে বরবাদ মুভির জন্য ১ কোটি ২০ লাখ টাকা নিয়েছে, তো ও কিন্তু টাকার দিকে চায় না, কারণ ওর কাছে ও অ্যাভেলেবেল করতে পারে।
কারণ পরবর্তীতে ৩ কোটি টাকা নিচ্ছে সানিং মানি।
হ্যাঁ নিবে, ও অবশ্যই নিবে, তার এটাও কম হয়ে যায় আমার কাছে মনে হয়। ওর ৩ কোটি কি আরো বেশি নিবে, ও যে ভালো ভালো কাজ করতেছে আরো বেশি নেওয়া দরকার।
আপনার আপনার জানা তো শাকিব খান ৩ কোটি থেকে আর কত টাকা নেওয়া দরকার ছিল?
হ্যাঁ ওর দরকার আছে, মানে আমি ওকে দিলে কম হবে না, ওকে দিতে থাকো। প্রডিউসার অ্যান্ড সবার ক্ষেত্রে পরিচালক একটাই কথা, তুমি দিতে থাকো ওকে, ওর থেকে ওর দিয়ে কাজ করাবো, তুমি ভালো কিছু পাচ্ছ আর ওর থেকে, এতটুকুই।
ওকে, thank you.
Budget বিষয় আমি বলবো না, কারণ ও যত ওকে দিয়ে করাচ্ছেন ওর থেকে আরো দ্বিগুণ পাবেন, এটা মাথায় রাখেন।
আচ্ছা, আপনাকে মনে হয় শাকিব খানের বোন মনে হয়, সত্যি চেহারাটা একটু মিল আছে শাকিব ভাই।
না, সাকিব ভাইয়া হচ্ছে আমাদের ভাই, বড় ভাইয়ের মতো। সো আমরা যেহেতু ফ্যান ফলোয়ার একটু বেশি, অনেকে বেশি অনেকে কম, সো সেই ক্ষেত্রে না মনে হয় যে না দেখলে ঠিক আছে, আমরা ওদের বোনের মতো, বা ফ্যানদের দেখলেই বোঝা যায় ওরা হচ্ছে সাকিবের ফ্যান, ভক্ত।
রাতে স্বপ্ন দেখেছেন শাকিব ভাইকে নিয়ে? কয়বার দেখেছেন?
<chuckles> স্বপ্ন দেখি নাই, বাট দিনে এই বাস্তবতায় আমি স্বপ্ন দেখি যে আমি যদি কখনো সিনেমার কোনো চান্স পাই, সো সাকিব ভাইয়ের সাথে আমি কাজ করব, অবশ্যই কাজ করব। অ্যান্ড ইচ্ছা আমি ভবিষ্যতে যে না ভালো।
সাইনিং হয়েছে ৩ কোটি টাকা বাজেটে। সেই সিনেমায় আমরা দেখেছি যে অবশেষে রায়হান রাফিও সিনেমা বানিয়েছে দুইটা, তুফান, তাণ্ডব। অবশেষে শাকিব খানের কিন্তু শিডিউল পায় নাই। হৃদয়ে সিনেমা বানিয়েছে বরবাদ, প্রথম সিনেমায় তাণ্ডব করে দিয়েছে, বরবাদই করে দিয়েছে, উনিও শিডিউল পায় নাই। অবশেষে নাটকের ইন্ডাস্ট্রির একজন লোকেই শাকিব খানের শিডিউলটা পেয়েছে, সেই ভাগ্যবান ব্যক্তিটাই পেয়েছে, অন্য কেউ পায় নাই। সেই বিষয়টা নিয়ে তো জেগে কি বলার আছে? বাংলাদেশি পরিচালকরা এমনও কমপ্লেন আসছে, ওনারা কপি সিনেমা বানায়, অনেক জায়গাতে কপি গল্প নিয়ে কপি সিনেমা বানায়। শাকিব খান ইন্ডাস্ট্রিতে এখন দেখছি যে দেশের বাইরে নাটকের থেকে শুরু করে নতুন মেধা নিয়ে কাজ করছে, স্ক্রিপ্ট বেছে বেছে কাজ করছে। সেই জিনিসটা যদি বলি কি বলবেন?
আসলে সাকিব ভাইকে কিছু বলার নাই, উনি নাইস একজন পারসন। সো ওনাকে নিয়ে বললে কম হয়ে যাবে যদি আমি এখন ওনাকে বলি উনি এটা করছেন, এটা আমি বলা লাগবে না। অ্যান্ড সবাই দেখে, প্ল্যাটফর্মে সবাই দেখতেছে ওনাকে, ভালো কাজ করতেছে অ্যান্ড ভবিষ্যতে ভালো কাজ দিবে আমাদের। সো আমরা অনেকেই কাজ করে, যেমন অনেকেই আছে, ইমতু ভাই অনেকেই কাজ করে, ওদের কোনো মুভির জন্য আমরা ওয়েট করি না, বাট আমরা সাকিব ভাই যে মুভি করে ওইটার জন্য আমরা ওয়েট করি, একটা সময় ধৈর্য নিয়ে থাকি যে ওই মুভিটা কখন আসবে, আমরা তাদের কখন দেখবো, সাকিব ভাই কখন আসবে। যেমন বরবাদ মুভির জন্য আমরা এত ওয়েট করছি, এত ওয়েট করছি, অবশেষে আমরা ধৈর্য ধরে ওই কাজ দেখছি অ্যান্ড এটা মনে হয়েছে যে বিশ্ব সবাই ভালোভাবে নিচ্ছে। সো ওনাকে নিয়ে বললে কম হয়ে যাবে, সাকিব ভাই ভালো কাজ করতেছে অ্যান্ড ভবিষ্যতে ভালো কাজ দিবে আমাদের। নাইস পারসন, এক কথা বলতে গেলে নাইস পারসন, গুড একজন ভালো লোক, সবকিছু মিলে এভরিথিং ভালো।
একটা লুক ভাইরাল হয়েছে শাকিব খানের যে আর্মির পোশাকে উনি একটা মাথায় ক্যাপ পরা, পুরা কর্নেল চরিত্রে, মানে এরকম একটা পোস্টার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, দেখছে অডিয়েন্স যারা দেখছে খুব গুড লোক, এরকম লোকের শাকিব খানকে আমরা আগে কোনো সময় দেখি নাই।
হ্যাঁ,
কি বলার আছে এরকম একটা লোক দেখে?
উনি মানে এখন বললে এখন উনি যেটাই পরবে ওইটাতেই গুড লুক, এটাই গুড লুক, এটা মানে আপডেট। উনি কাউকে ফলো করে না, কাউকে কপি করে না। অ্যান্ড সাকিব হচ্ছে সবাই থেকে ডিফারেন্ট। উনি হচ্ছে যে নিজে আপডেট কিছু করে অ্যান্ড সবাইকে দেখিয়ে দেয় আমি কি, আমি কি, নিজেই পরিচয় দেয় নিজের ইতে। এটা আসলে বলবো না, উনি বললো না ওই যে শাকিব খানে আর্মি একটা পোশাক পরছে এটা থেকে গুড বলছে, হ্যাঁ হয়তো বা একটু ডিফারেন্ট লাগছে এই জন্য গুড, বাট উনি অলওয়েজ গুড পারসন, অলওয়েজ ভালো একজন লোক। অ্যান্ড প্রত্যেক দিন ওনাকে নিউ লুকে নিউ ডিফারেন্টভাবে দেখবে মানুষ।
৩ কোটি টাকা বাজেট নিয়েছে শাকিব খান সাইনিং মানি, সেটা নিয়ে কি বলার আছে? বাংলা এফডিসির দ্বারে গেছে উনি, এসে দরা শহর বাইরে চলে গেছে, কি বলার আছে?
এটা আসলে উনি ভালো কাজ করছে অ্যান্ড মনে হয়েছে।
টাকাটা অ্যামাউন্টটা বললেন শাকিব খান।